My village life চ্যানেলে আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করো যা যেটা থেকে মোর ভিডিও দেখে লিখছেন সবাই ভালো আছেন, তুমিও ভালো আছো। তো আমার এই পেশে তো খুব রোদ চলছে, কয়দিন ধরে রোদ তোলাইছে। তো আজকে একটা হচ্ছে নতুন ভিডিও, যেটা হচ্ছে মানে ভুট্টে দিয়ে মাছের ঝোল। তো সবাই তো সব কিছু দিয়ে মাছের ঝোল খায়া দেখছেন, তো একবার ভুট্টে দিয়ে মাছের ঝোল কেমন লাগে তো মোর চ্যানেলত সবাই দেখবেন যে কেমন করে ভুট্টে দিয়ে মাছের ঝোল করো। তো মুই এলা কিন্তু ভুট্টে সিঁড়ি রেচ, তো ভুট্টে সিঁড়ি আর খুব রোদ তোলাইছে। আর কোনো যদি নতুন চ্যানেল থাকে এমন দিদি যদি চ্যানেলে সাবস্ক্রাইব করেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মুই এলা ভুট্টে সিঁড়ি নিয়ে চলে যাম, যে রান্না বান্না চালু করিম। আর এই ধরনের ভুট্টেগুলো ছিঁড়িম, তাই যে দেখো, তো দেখো ভুট্টেগুলো কিন্তু কমলায় আছে, বেশি ছিঁড়িম না, দুইটাই হবে। আর ভুট্টেগুলো এই যে এমন করে ছোলাম, ছোলে দেখো এই যে ভুট্টেগুলো কিন্তু সেই কিন্তু কমলায় আছে। এই যে মানে হাত দিয়ে খসটে খসটে দেখবেন, এই যে দেখো ভুট্টেগুলো কিন্তু কমলায় আছে। এই যে এই যে এই ধরনের ভুট্টেগুলো দিয়ে করবেন। তো মুই হলো ছিঁড়িম, মানে বেশি করিম না, মানে অল্প কিন্তু করলে হয়ে যায় না, কিন্তু গা যে ভুট্টে ছলে আনলাম, এগুলো হচ্ছে কাটিম, আর লাগবে হচ্ছে কমলা ভুট্টে। দে মা
বানালেন কাকিমা, আমরা ইউটিউবত বানাইছেন।
খাবে না সেও, তোমার দিনে দিনে গেলে ছেঁকায়। তো ভুট্টেগুলো এলা হচ্ছে কাটি নিম। আর এই পাশে নিচে হচ্ছে কাঁচামরিচ, আদা, রসুন, আর একটা হচ্ছে পেঁয়াজ। এই পাশে মাছ ভাজিম। আর হচ্ছে নিচে হলো লোকাল মাছ দিয়ে ভালো হয়, গুঁড়ে মাছ দিয়ে। তো আমরা হচ্ছে লোকাল রুই মাছ আনছে, তো রুই মাছ দিয়ে করিম। এই পাশে মাছ ভাজিম, ঠিক আছে। তো এই যে ভুট্টেগুলো কমলা ভুট্টা, যাতে চিপলে দুধ বের হয়, তাইলে হচ্ছে কাটি নিম। মোর জোগালি দেওয়ার জন্য মোর বেটি এইভাবে ভুট্টেগুলো খোলটে খোলটে ধুয়ে নিয়ে দেখে লবণ হলুদ মাখিয়ে এই পাশে মাছটা ভাজিম। আর এই পাশে হচ্ছে বাটনা ভুট্টেটা মানে থেতলে নিম।
এই এইভাবে বাটা খাবে আর জলত দেওয়া হবে।
নাই রান্না করা
হয়ে গেছে, হওয়ার পরে কিন্তু জল দিছ। আর এইভাবে দেখো খোসাগুলো কিন্তু দূর হয়ে আছে, এই খোসাগুলো এই খোসাগুলো সেকি ফেলা হবে। এই যে চেকনি নিছ, চেকনি করে সেকি ফেলাবে। আর জলটা কিন্তু পাতলাই করা হবে, আর পাতলা না করলে যখন জলটা গরম করা লাগবে তখন কিন্তু নাচেন গাঢ় হয়ে আসবে।
আমার
এই যে এলে খোসা বাড়িছে, এলে হচ্ছে গরু ছাগল খায়। আর এই পেশে যে দেখো সেই কিন্তু ঘোলা ইয়ে মানে পাতলা, আর জাল দিলে হচ্ছে এটা গাঢ় হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, ভুট্টের জলগুলো হচ্ছে গরম করে হলুদটা দিয়ে নিই। এই পাশে মশলা, ধনিয়া, জিরা, পেঁয়াজ, মরুচ, আদা, রসুন। তো জাল দিয়ে গাঢ় হয়ে গেছে, এবার হচ্ছে নামাবো। তরকারি বানাইছি, পরে এলাই ইয়ে করে রাঁধি মারা।
হয়ে গেছে, তেল দিন। তসলাটা মালটা না, কালা কালা তসলা মালটা তসলা তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আবার মশলাগুলো দিয়ে দিই। তো মশলা ভাজা হয়ে গেছে, হচ্ছে মাছ দিয়ে দিন, লবণ দিয়ে দিন।
কেন বেরিয়ে দিলে দেড়শো টাকা পাওয়া। হ্যাঁ, করে তা করে না, এমনি মোটা আছে।
সেই সেন্স মাছ দিয়ে ভুট্টার ঝোল। মাছটাও সেই সুন্দর, দেখো ফুলি ফুলি হচ্ছে, টোপা টোপা হয়ে হচ্ছে। আর পাতলা করার চেষ্টা, কারণ নাতে কিন্তু খুব গাঢ় হয়ে যাবে।